আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আমার পাখির মতো উঠতে ইচ্ছে করছে, আমার ঘুমোতে ইচ্ছে করছে, আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে। এই ধরনের সেন্টেন্সগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো? এই জন্য আমাদেরকে এই সেন্টেন্সগুলোর জন্য বলার জন্য আমাদেরকে feel like এই ফ্রেজটার ব্যবহার করতে হবে। এসো, আমার এই বোর্ডে কিছু সেন্টেন্স লিখেছি, দেখে নাও। দেখো, আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আমার পাখির মতো উঠতে ইচ্ছে করছে, আমার ঘুমোতে ইচ্ছে করছে, আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে। এই প্রত্যেকটা বাংলা বাক্য বা সেন্টেন্সে তোমরা একটা জিনিস কমন দেখতে পাচ্ছ যে আমার ইচ্ছে করছে, আমার ইচ্ছে করছে, আমার ইচ্ছে করছে, ইচ্ছে করছে। প্রত্যেকটা বাংলা সেন্টেন্স বা বাক্যে তোমরা একটা কমন জিনিস পাবা যে ইচ্ছে করছে। এসে তাহলে আমরা এই সেন্টেন্সগুলোকে feel like এই ফ্রেজটার দিয়ে ট্রান্সলেশন করি। প্রথমে এর একটা সুন্দর স্ট্রাকচার আছে। স্ট্রাকচারটা হচ্ছে, দেখো স্ট্রাকচারটা কি তোমার নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ট্রাকচারটা subject plus feel like plus যে আমরা ভার্ব আনবো সেই ভার্বের সঙ্গে আইএনজি প্লাস এক্সটেনশন। এক্সটেনশন থাকলে লিখবে, নাহলে লিখবে না। তো চলো আমরা এই বোর্ডে যে সেন্টেন্স বাংলা সেন্টেন্সগুলো আছে সেন্টেন্সগুলোকে ট্রান্সলেশন করি। দেখো, আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, এই সেন্টেন্সটা কিরকম হবে দেখো, I feel like eating কি বিরিয়ানি, কি খেতে ইচ্ছে করছে? Biryani, biryani. I feel like eating biryani, আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। এখানে তুমি সাবজেক্ট যদি চেঞ্জ হয় তাহলে তুমি দেখো, যদি আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, I feel like eating biryani. তোমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, you feel like eating biryani. আমাদের বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, we feel like eating biryani. তাদের বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, they feel like eating biryani. তার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, he feels like eating biryani. এখানে তোমরা বলতে পারো যে এখানে ফিল থেকে ফিলস হয়ে গেল কেন? হ্যাঁ, যেহেতু হি বা সি এরা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার, তাই তো এখানে আমি কি করেছি, ফিলের সঙ্গে এস যোগ করেছি। তোমরা জানো যদি সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার হয় সেখানে কি হচ্ছে, ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। আর আমাদের এখানে ফিলটা হচ্ছে ভার্ব, আর তেমনি আমাদের এই ফিলকে ফিলস করেছি। তাহলে তোমরা বুঝতে পারছো। এসবের আমরা দ্বিতীয় সেন্টেন্সটা ট্রান্সলেশন করি। দ্বিতীয় সেন্টেন্স কি আছে, আমার পাখির মতো উঠতে ইচ্ছে করছে। তাহলে I feel like I feel like flying, I feel like flying like a bird. Bird. I feel like flying like a bird. এখানে তোমরা অনেকে বলবে যে এখানে দুটো লাইক কি করে হলো, এইখানে লাইক হচ্ছে এই যে একটা ফ্রেজ I feel like, আমি আগেই বলেছি তোমাদেরকে এই feel like একটা ফ্রেজ দিয়ে করতে হবে, আর এটা feel like এটা এখানে ভার্বের কাজ করছে, আর এই যে ভার্বের এখানে জিরান্ড, আর এই লাইকটা হচ্ছে মতো, যে এখানে বলা হয়েছে আমার পাখির মতো উঠতে ইচ্ছে করছে, এইখানে লাইকটা হচ্ছে কি মতো বোঝাতে এই লাইকটা ব্যবহার করা হয়েছে। তোমরা যদি সাবজেক্ট চেঞ্জ করে প্রথম সেন্টেন্স তোমাদেরকে দেখালাম, সাবজেক্ট চেঞ্জ করলে যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে এখানে ফিলের সঙ্গে কি করবে তোমরা একটা এস যোগ করে দেবে, ফিলটার সাথে এস যোগ করে দেবে যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয়। এবার এসে আমরা পরের সেন্টেন্সটা দেখি যে আমার ঘুমোতে ইচ্ছে করছে। সেন্টেন্স কি রকম হবে, আমার ঘুমোতে ইচ্ছে করছে, I feel like sleeping, sleeping, I feel like sleeping, আমার ঘুমোতে ইচ্ছে করছে। তারপরে সেন্টেন্সটা দেখো, আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে, I feel like, I feel like কি করতে ইচ্ছে করছে, বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে। I feel like wetting, wetting in the rain, আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে, I feel like wetting in the rain. তাহলে তোমরা বুঝতে পারলে এই সেন্টেন্স গুলোকে আমরা এই feel like এই ফ্রেজ বা ভার্ব দিয়ে আমরা এই সেন্টেন্স গুলো ট্রান্সলেট করেছি। শুধু আমাদেরকে এই সেন্টেন্স গুলো কি, এই সেন্টেন্স গুলো শুধু আমাদেরকে এই অ্যাফার্মেটিভ করে ছেড়ে দিলে হবে না, এই সেন্টেন্স গুলোকে আমাদেরকে নেগেটিভ এবং ইন্টারোগেটিভে বা WH word দিয়েও ট্রান্সলেশন করা শিখতে হবে। তবে চলো এবার আমরা এই সেন্টেন্স গুলোকে কি করব? নেগেটিভ এই করার সেম সেন্টেন্সগুলোকে আমি নেগেটিভ করার জন্য নিয়েছি যে আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে না, আমার পাখির মতো উঠতে ইচ্ছে করছে না, আমার ঘুমাতে ইচ্ছে করছে না, আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে না।
দেখতে পাচ্ছি কি
এসব আমরা এই সেন্টেন্সগুলোকে কি নেগেটিভে ট্রান্সলেশন করি দেখি। যেমন দেখো, আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে না, তাহলে কি হবে? আই, আর এই সেন্টেন্সগুলো যেহেতু অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এই জন্য আমাদেরকে নেগেটিভ করার জন্য কি ডু ভার্বের সাহায্য নিতে হবে। দেখো বুঝতে পারবে। I don't বা do not, এটা ডোন্ট হচ্ছে কন্ট্রাকশন ফর্ম, তোমরা ডু নটও বলতে পারো। I do not বা I don't feel like, I don't feel like eating biryani. আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে না, I don't feel like eating biryani. যদি এটা বলে আমাদের খেতে ইচ্ছে করছে না, we don't feel like eating biryani. তোমার খেতে ইচ্ছে করছে না, you don't feel like eating biryani. যদি বলি তার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে না, he does not feel like eating biryani. তোমার এখানে ডাজ not কেন হলো বুঝতে পারলে, যেহেতু সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার, ওই জন্য আমরা ডাজ not লেসে অ্যাফার্মেটিভে কি করেছিলাম, feel like কে ফিলস লাইক করেছিলাম, এই জন্য আমরা যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার, এই জন্য আমরা এখানে কি করেছি, ডাজ not করে ডাজ not বলেছি। এসব আমরা পরের সেন্টেন্স দেখি, আমার পাখির মতো উঠতে ইচ্ছে করছে না, I don't feel like flying like a bird. আমার পাখির মতো উঠতে ইচ্ছে করছে না, I don't feel like flying like a bird. এর পরের সেন্টেন্স দেখি, আমার ঘুমোতে ইচ্ছে করছে না, I don't feel like sleeping.
I don't feel like sleeping, আমার ঘুমোতে ইচ্ছে করছে না। পরের সেন্টেন্স দেখো, আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে না। I don't feel like waiting, wait, I don't feel like waiting in the rain. আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে না। I don't feel like waiting in the rain. তাহলে তোমরা বুঝতে পারলে এই সেন্টেন্সগুলোকে আমরা কীভাবে নেগেটিভ করলাম। এবার এসে আমরা এই সেন্টেন্সগুলোকে সেম সেন্টেন্সগুলোকে আমরা কি করব, ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক করা শিখবো।
দেখতে পাচ্ছ।
সেম সেন্টেন্সগুলোকে আমরা ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক করার জন্য নিয়েছি। এতে করে আমরা সেন্টেন্সগুলোকে ইন্টারোগেটিভে ট্রান্সলেশন করি। এবার তোমার কি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তাহলে কি হবে, যেহেতু আমরা নেগেটিভ করার জন্য ডু ভার্বের সাহায্য করেছে, ইন্টারোগেটিভ করার জন্য আমাদেরকে do verb নিয়ে আসতে হবে এবং ডু ভার্বকে তোমাদেরকে সাবজেক্টের আগে নিয়ে বসাতে হবে। দেখো, do you feel like, do you feel like eating biryani, interrogative অর্থাৎ প্রশ্নবোধকের চিহ্ন দিয়ে দেবো। পরের সেন্টেন্স, তোমার কি পাখির মতো উঠতে ইচ্ছে করছে? Do you feel like, do you feel like flying, do you feel like flying like a bird. প্রশ্ন, তোমার কি ঘুমোতে ইচ্ছে করছে? Feel like, do you feel like sleeping, do you feel like sleeping, তোমার কি ঘুমোতে ইচ্ছে করছে? দেখো, তোমার কি বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে?
Feel like, do you feel like waiting in the rain? তোমার কি বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে? Do you feel like waiting in the rain? তাহলে এই ছিল আমাদের feel like দিয়ে বাক্য তৈরি করা, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ। তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, তোমার বন্ধু রিলেটিভের মধ্যে শেয়ার করে দিবে, আর পরবর্তী আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য কী করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে এরপর যখন আমি video আপলোড করবো সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছে যাবে। This is all about today. I'll be back another video. Till then, take care, keep learning and keep practicing. Thank you for watching this video. Assalamu alaikum.